নীলাভ সাদা ভিতরে এই হাইগ্লোজি টাইপের না হ্যাঁ হাইগ্লোজি মিরর পলিশ আচ্ছা আচ্ছা আকর্ষণীয় আছে এগ্রে গ্রেড টাইলস দেখাবো এ গ্রেড টাইলস দেখাবেন জি ভাই মাত্র 80 টি জায়গা স্কয়ার ফিট কোন টাইলস গুলো দেখাবো সেগুলো দেখার জন্য দেখতে হবে ভিডিওটা জি ভাই এটা ফুল স্টোন বডি ফুল স্টোন বডি আচ্ছা এটা এটা কত রাখ এই যে এটা আছে 24 24 জি ভাই ফুল এটাও মিরর হাইগ্লোজি হাইগ্লোজি দাগ পড়বে নাকি উপরে কোনো স্কিপ করবে না কোনো স্লিপ কাটবে না

এবং আপনারা পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন যে তাদের কাছে কিন্তু কার্টুন টাইস আছে আপনার বাজেট যেমন আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি টাইপস গুলো ক্রয় করতে পারবেন এখানে কার্টুন টাইস আছে তাদের কাছে খোলা টাইস আছে চব্বিশ চব্বিশ ষোলো ষোলো বারো বারো এই সকল টাইপস গুলো নিতে পারবেন আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের ইতিহাস ভাই বাদ ভাই কথা আমরা ইমতিয়াজ ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই সকল টাইস গুলো আপনারা কিভাবে পাবেন কোথা থেকে পাবেন বাদ বাকি ডিটেলস আমরা জানি আসসালামু আলাইকুম টাইস ভাই কেমন আছেন আপনি ওয়া আলাইকুম আসসালাম ভাই বাপ্পাস ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই শুনলাম নতুন কালেকশন নিয়ে চলে আসছেন জি ভাই ঈদের পরে হিউজ পয়েন্ট এর নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে দেখানোর জন্য আজকে পোস্ট আচ্ছা তাহলে আজকে প্রথমে কি দেখব আজকে ভাই আমরা 16 16 কিছু মাল দেখব আচ্ছা 16 16 16 16 দেখতে পাচ্ছি একটা এই 16 16 এর ভিতরে ভাই সুন্দর সাদার ভিতরে হালকা মাল আছে এই প্রত্যেকটা প্যাটার্ন মিলবে প্রত্যেকটা প্যাটার্ন মিলবে

এই ফাইট এর মধ্যে জি ভাই এই প্রত্যেকটা শেড মিলবে এই যে প্রত্যেকটা ফাইবারের সাথে প্রত্যেকটা ফাইবার মিলবে একটা ক্যান্সার কখন সুন্দর যে বোঝা যায় না যখন ফুল রুম ডিসপ্লে করা হবে লাগানো হবে তখন আসল সৌন্দর্যটা ফুটে উঠবে আচ্ছা এইটা ভাই আপনাদের ভিউয়ারদের জন্য করবে মাত্র 55 স্কয়ার ফিট এটাও বডি খাদিম কোম্পানি খাদিমের জি ভাই আচ্ছা পাথরবাড়ী আচ্ছা এরপর কি দেখব আমরা এরপরে ভাই দেখব যা যা বাজেট কম অফার এর এগ্রে

ফুল নীলাভ সাদার ভিতরে হাইগ্রোলজি টাইপের না হ্যাঁ হাইগ্রোলজি মিরর পলিশ আচ্ছা আচ্ছা স্টোন বডি ফুল স্টোন বডি হ্যাঁ 100% চালু কিন্তু লেখা আছে একটু আচ্ছা এটা এটা ফুল পাথর রাখতেছেন মাত্র 68 টাকা স্কয়ার এটা 68 টাকা তাই ফুল আচ্ছা আজকে প্রথমে দেখাই ফেললাম যে 68 টাকা এরপরে একটা দেখতে পাচ্ছি ভাই এরপরে ভাই এটা 68 টাকা স্কয়ার এটা ন্যানো ন্যানো পলিশ ন্যানো পলিশ হাইগ্রোলজি হাইগ্রোলজি ন্যানো পলিশ জি ভাই এটাও ফুল স্টোন বডি ফুল স্টোন বডি আচ্ছা

আচ্ছা এটা এটার দাম কত থাকছে মাত্র 72 টাকা স্কয়ার ফিট আপনার ভিউয়ারদের জন্য মাত্র একটা সম্মান আর সর্বোচ্চ চেষ্টা করব আচ্ছা এরপর কি দেখবো আমরা এরপর দেখাবো কাস্টমার ভিয়ারদের হিউজ চাহিদা মানে চাইদা সম্পূর্ণটা টাইছে গোল এস কালার হালকা গোল্ডেন মানে শেক এইটা কাস্টমার হিউজ চাহিদা এটাও মাত্র 72 টাকা স্কয়ার ফিট এটাও 72 টাকা স্কয়ার ফিট এটাও ফুল প্যাকেজ ফুল কোম্পানি

আচ্ছা এরপরে কি আছে ভাই এরপরে দেখো সাদা ভিতরে বগা বগা ফাইবার মানে বগা ফাইবার মানে এক কথাই যারা বলে যে বগা কি সাদা প্রিমিয়াম পছন্দ করে তাদের জন্যই মালটা আচ্ছা মানে হালকা শেড পছন্দ করে এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য মাত্র 72 টাকা স্কয়ার 72 টাকা স্কয়ার ফিট ভাই এটা টাইস তো খুব স্ট্রং কা টাইস দেখতে ভাই এটা নতুন টাইলস ভাই নতুন স্টক আছে এটা কি ন্যানো পলিশ ন্যানো মিডল পলিশ আচ্ছা এটা তো একবারে খুব মানে অন্য হাই কোয়ালিটি ভাই এক কথায়

এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য থাকবে মাত্র 80 টাকা স্কয়ার ফিট এবিসি কোম্পানি এবিসি কোম্পানি এটা কি কার্টুন থাকবে এটা ফুল কার্টুন ফুল ফ্রেশ ফুল ফ্রেশ কার্টুন থাকবে এই একটা মাল দেখতে পাচ্ছি এটাও ভাই এটা দাম দেখতে পাচ্ছি জি ভাই এটা ফুল রেইনবো শেড রেইনবো শেডের মধ্যে না জি ভাই আচ্ছা এটা এটাও ভাই ফুল একটা টাইলস সাথে আরেকটা টাইলস ফুল প্যাটার্ন মিলে যাবে আচ্ছা এটা ফুল প্যাটার্ন মিলে যাবে কত রাখবেন এটা এটাও ভাই এবিসি কোম্পানি আপনার ভিউয়ারদের জন্য মাত্র 80 টাকা স্কয়ার ফিট 80 টাকা স্কয়ার ফিট আচ্ছা এই একটা মাল দেখতে পাচ্ছি এটা তো অনেক সুন্দর ভাই এই মালটা ভাই ক্রিস্টাল পলিশ

ভাই একটা মাল দেখতে পাচ্ছি জি ভাই আপনাদের কাস্টমার জন্য প্রিমিয়াম কিছু কালেকশন যে এগুলো ডাবল লেয়ার ভাই ডাবল লেয়ার জি ভাই এটা কি সাবুদানা সাবুদানা অ্যামাজন বলে অ্যামাজন আচ্ছা এটা প্রাইসটা কেমন থাকতেছে এটা মাত্র 82 টাকা স্কয়ার 82 টাকা স্কয়ার ফিট থাকে ফুল ডাবল লেয়ার ভাই ফুল ডাবল লেয়ার আচ্ছা ডাবল এর লেয়ার তো অনেক মোটা আচ্ছা এই পায় দেখাবো সাবুদানার ভিতরে ডাবল লেয়ার সাবুদানার ভিতরে ডাবল লেয়ার আচ্ছা এটা কত রাখবেন এটা মাত্র 82 টাকা স্কয়ার ফিট যদি কাস্টমার বা আপনার ভিউয়ারদের যদি নিতে চায় তাহলে এটা সাথে সিরিও ম্যাচিং করা আছে

যে রকম নিতে চাই দেওয়া যাবে এরপরে দেখবে তুষারের কিছু রেগুলার এটা মাত্র তেপ্পান্ন টাকা স্কোয়ার এটা বারো চব্বিশ আছে টাকা আপনার কাছে কত আমার কাছে মাত্র আটচল্লিশ টাকা ভাই রেগুলার মাল এগুলো না এস এবং হোয়াইট

তো বন্ধুরা আপনারা যারা এই সকল গুলো নিতে চান নিজের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম